রোজগার এই একঘেয়েমি কাজ আর ভালো লাগে না। এই সকালে উঠে রান্না বাড়া, বাসি কাজকর্ম সারা, তারপরে টিফিন প্যাক করা, ছেলেকে স্কুলে পাঠানো, এই কাজকর্ম করতে করতে আর একদম ভালো লাগে না। একটু অন্যরকম কাজ করার চেষ্টা করি প্রত্যেক দিন, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। প্রত্যেক দিনও একঘেয়েমি একরকমই কাজ করতে হয়। এই দেখো আমি এদিকে সকালে উঠে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভেন্ডি ভাজা করছি, এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছের তরকারি করব, আর এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। আর কি কি যে করেছি আমি নিজেও জানি না, ভুলে গেছি। তো এটা অনেক দিনকার ভিডিও, প্রায় 3-4 দিনকার আগের ভিডিও। আমি ভিডিওতে দেখে তোমাদের সঙ্গে বলছি কি কি আমি আর কি রান্না করেছি। তো মাথাতেই নেই, কারণ আমার মানে একদম মাথা থেকে বেরিয়ে গেছে, আমি ভুলে গেছি। আর এদিকে দেখো আমি ভেন্ডিটাকে না সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভাজছি আজকে, খুব মানে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমার ভেন্ডি ভাজা বেশ দুর্দান্ত লাগে খেতে। তো চলো আমি আমার কাজকর্মগুলো করতে থাকি। আর দেখো তোমাদের কাছে একটু দেখাই আজকের ওয়েদারটা না, দেখো বেশ সুন্দর, না রোদ না আর কি বৃষ্টি, একদম সুন্দর একটা মানে পরিবেশ আজকে। এত সুন্দর হাওয়া বইছে দেখতে পাচ্ছ, একদম ঠান্ডা ঠান্ডা, মানে একদম ঠান্ডাও না একদম গরমও না, একদম বেশ সুন্দর লাগছে হাওয়াটা শরীরে। তো এই যে সকাল সকাল উঠে তো নিজের কাজে লাগতেই হবে। সকালবেলা উঠে কোনো কাজ নেই, আগে রান্নাঘরে ঢুকতে হয়, তারপরে সমস্ত কাজকর্ম সারতে হয়, বাসি কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে এসে ফটাফট করে রান্নাঘরে ঢুকতে হয়। এই হলো আমার প্রত্যেক দিনকার রুটিন। তো একজন মানে গৃহিণীর এই কাজকর্মই তো সকাল থেকে উঠে হয়, তাই না? তো চলো তাহলে আমি এদিকে আমার রান্না বাড়াগুলো সেরে নিই। কী করবো আর, রান্না তো করতেই হবে, মন না চাইলেও করতেই হয়। এক একদিন ইচ্ছে করে না, তবুও মানে করতে হয়, কিছু করার নেই। তো এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি আমডাল করেছিলাম, এখন মনে পড়লো আমার আমডাল করেছিলাম, মানে ঝাল ডাল করেছিলাম। ঝাল ডাল কি আর কি, মানে আমডালটার সঙ্গে সিদ্ধ করেছিলাম, মানে অল্প একটু ডাল উঠিয়ে রেখে আম দিয়েছি, আর অল্প একটু ডাল উঠিয়ে আমি আলাদা করে ঝাল ডাল সোমবার দিয়েছি। তো এইখানে আমি এখন ঝাল ডালটা মানে একটা বাটিতে বেড়ে নেবো। আর এদিকে দেখো, এদিকে আমি খাওয়ারও বাড়ছি, তার সাথে সাথে মশলা কষাচ্ছি মাছের। তো আজকে ভাবছি মাছটাকে আমি একটু মশলা দিয়ে করব। প্রত্যেক দিন না আর জিরা বাটা দিয়ে খেতে ভালো লাগে না, মানে একঘেয়েমি খেতে খেতে না মুখে দেখবে একটু অরুচি এসে পড়ে। এই কারণে ভাবলাম যে আজকে একটু মশলা দিয়ে করি। তো এই কারণে মশলা দিয়ে বসিয়ে দিয়েছি আর আলু দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমি এদিকে এই ডালটাও বেড়ে নিলাম। তো ভেন্ডি ভাজা করেছি, মানে ঝাল ডাল, টক ডাল আর মাছের তরকারি, এই ছিল আজকের আমার মেনু। তো ভুলে গেছিলাম আমি কী কী রান্না করেছি না করেছি, যেহেতু কয়েকদিনের আগেকার ভিডিও তো এডিট করার সময় হচ্ছিলো না আমার। আর এদিকে দেখো ভিডিওটা এরম উঠেছে কেন জানো, জানি না, বুঝতে পারছি না কেন এরকম হয়েছে। তো সুন্দর করেই উঠিয়েছি, কিন্তু তবু এরকম কেন জানি মানে খাপছাড়া খাপছাড়া ভিডিওটা হয়েছে। আর লাস্ট পাতে গরমের দিনে একটু টক টক চাটনি না থাকলে কি জমে খাওয়ারটা বলো তো? তো এই কারণে একদিকে দেখো চাটনি বসিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে চা বসিয়ে দিয়েছি। আর সকালে তো আমি চা ছাড়া একদম মানে কি বলবো আমার হাত পা কাজই করে না, এরম অবস্থা হয়ে যায় আমার। চাটা তোমার মাস্ট, চাটা আগে আমার সকালে উঠে খেতেই হবে, এই কারণে চা বসিয়ে দিয়েছি। কিন্তু আজ আমি লাল চা খাবো, দুধ চা নয়, এই কারণে আমার জন্য এক্সট্রা করে লাল চা নামিয়ে নিলাম এখানে। আর আমার শ্বশুরমশাই শাশুড়িমার জন্য দুধ চা বসিয়ে দিয়েছি, যেহেতু একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে এই কারণে। আর এখানে আম আর টমেটো দুটা দিয়ে একসঙ্গে চাটনি করছি আজকে, একটু টক টক আর একটু মিষ্টি মিষ্টি করে আজকে চাটনিটা করব। মানে অতিরিক্ত গরম তো, আমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কি হবে, আজকে মানে দুপুরবেলার দিকে আবার রোদ উঠে গেছিলো, এরম পরিস্থিতি হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি চিনি দিয়ে নিয়েছি, আমার কষে গেছে। তো চলো তাড়াতাড়ি করে চাটনিটার মধ্যে একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আর খাওয়া দাওয়ার পরে এই গরমের দিনে চাটনি খেতে, মানে চেটে চেটে চাটনি খেতে বেশ ভালোই লাগে। কার কার আমার মতো ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো আমার চাটনিটা যে এরকম করে নিলাম, এখন আমি নামিয়ে নেব। তো বারবার আমার আমার চলে আসে জানো তো, মানে সমস্ত কিছুতে আমার আমার। আর এদিকে গ্যাসটাও বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এখন এই যে চাটাও ঢেলে নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, শ্বশুর মশাইয়ের জন্য। আর এদিকে আমার চা তো আগেই ঢেলেছি, তোমরা তো দেখলেই। এই যে চাটনিটা এখন আমি নামিয়ে নিলাম। এখন আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শান্ত মাথায় বসে আগে একটু চা খাবো। চা না খেলে আমার একদম ভালো লাগে না, সকাল থেকে কোনো কাজে হাত লাগে না। মানে রান্না করতে থাকি তো তখন এই শান্তি মতো চাটা খাওয়া হয় না, তো এই কারণে চাটা আর আগে করি না। কিন্তু চাটা আগে করলে করাই যায়, তবুও আগে করি না, কারণ শান্তি মতো যে বসে খেতে পারবো না। আর চাটা আমি শান্তি মতো বসে না খেলে না আমার ভালো লাগে না, এই কারণে চাটা একটু রান্না বাড়া সেরে তারপরে আমি নিয়ে বসি খেতে। আর এই দেখো, এই যে আমার এখানে সমস্ত কিছু তরকারি রাখা আছে, যে ঢেকে ঢেকে রেখে দিলাম। তো চলো তাহলে পরে আসছি কথা বলতে আবার।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি শেয়ার করতে। তোমার শরীরটা একটু খারাপ, মানে মানে কি বলবো, ভালো নেই, একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে যাচ্ছে, এর জন্য শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো হয়তো গরমের মধ্যে মানে তেল মশলা ঝাল এসব খাওয়ার একদম সহ্য হচ্ছে না আমার। একদম প্লেনের উপরে আমি মানে প্লেন খাবারের উপরে আমি চলছি আর কি, একদম কি বলবো মানে একদম সিম্পল রান্না করছি এই কারণে এত গরমের জন্য। আর মানে ভালোই লাগছে না কিছু, শরীরটা খুব খারাপ লাগছে, অস্থির অস্থির করছে। এই যে সবে রান্না সেরে ঘরে এলাম, আর এই দেখো আজকে ওয়েদারের অবস্থা বেশ সুন্দর, আজকে অতটা গরম নেই, মানে একদম সুন্দর বৃষ্টি বৃষ্টি একটা ভাব, জানি না কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে এই কারণে আমাদের এখানে এত সুন্দর ওয়েদার হয়ে গেছে আজকে, ভীষণ ভালো লাগছে। এতদিন গরমে একদম অস্থির হয়ে গেছিলাম, মানে হচ্ছে শরীর একদম পুড়ে পুড়ে যাচ্ছে এরকম অবস্থা হয়ে গেছিলো। তো সবে এলাম ঘরে, দেখো বরমশাই চলে গেল, ওর কাজে চলে গেল। আর এই যে আমার বিছানা পড়ে আছে এখনও, এই যে এখনও বিছানা উঠাইনি, বাসি বিছানা যে উঠাতে বসলাম। তো চলো বাসি বিছানাটা আমি ঝটপট উঠিয়ে নিই, তারপরে ছেলেকে আনতে যেতে হবে। একটু ছেলে গেছে পড়তে, ও পড়তে থেকে এলে তারপরে নিয়ে যেতে হবে স্কুলে। আর আমি আমার শরীরটা খারাপের জন্য ভিডিও করতে পারছি না, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারও করতে পারছি না, কিছু ভালো লাগছে না, এই কারণে একটু দেরি হচ্ছে ভিডিও করতে, মানে ভিডিওগুলো দিতে আমার। তো এই কারণে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেল মানে তোমাদেরকে আমি ভিডিও দিচ্ছি না, প্রায় 2-3 দিন হয়ে গেল। তো আজকের ভিডিওটা 2-3 দিন কেন 3-4 দিন হয়ে গেল, তো আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, এই কারণে আজকে বসে পড়লাম নতুন করে আর একটা ভিডিও করতে। তো চলো দেখতে থাকো সারাদিন, আমার সঙ্গে থাকো।
আর অ্যাসিডিটির জন্য না শরীরটা ভীষণই খারাপ আমার, মানে কি বলবো, শরীরটা চলছে না, সারা শরীর হাত পা ব্যথা, পেটে ব্যথা, মানে কোনো কিছুই ভালো লাগছে না, না বিছানা ওঠাতে ভালো লাগছে না, কিছু খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না, কোনো কাজকর্ম করতে, মানে আধা মরা আধা মরা হয়ে গেছে এরম অবস্থা আমার। ওই যে বলে না যে শরীরটা খালি পড়ে আছে কিন্তু শরীরে আত্মা নেই, সেই অবস্থা হয়ে গেছে। মানে শরীর চলছে না, নিজেকে ঠেলে ঠেলে মনে জোর দিয়ে কাজ করতে হচ্ছে আমার, এরম পরিস্থিতি। কি করব বলো, সব তো করতেই হবে, সংসারের কাজকর্ম যদি নিজে না করি কে করে দেবে? নিজেকে তো সব করতেই হবে, সামলাতেই হবে, তাই না? যতই শরীর খারাপ থাকুক না কেন।
তো বন্ধুরা, ছেলেকে যে স্কুলে যাওয়ার জন্য রেডি করব এখন, টিউশন থেকে নিয়ে এলাম। এই যে ওর টিফিন আমি রেডি করে দিলাম। তো হাফ বয়েল করে দিলাম ডিমটা সেদ্ধ করে, আর এদিকে ম্যাগিটা ভেজে দিলাম। তো মানে ওকে বলেছে ডাক্তার হাফ বয়েল ডিম খেতে, তো এই কারণে একটু নরম নরম করে দেখো, যে একটু নরম নরম করে দিলাম, আমি হাফ বয়েল করেই দিলাম। জানি না খাবে কি না, খেতে তো চায় না, মানে এমনি ডিম খেতে চায় না, ডিমের কুসুম খেতে চায় না, তারপর আবার হাফ বয়েল ডিম আজকে বুঝতে পারছি না কি হবে, টিফিন তো করে দিলাম। আর এদিকে আমার ছেলের রেজাল্ট দিয়েছে, মানে ইউনিট টেস্ট হয়েছে, তো টেস্ট পরীক্ষা হয়েছে, তো রেজাল্ট দিয়েছে। এক হাত দিয়ে না ভিডিও করা আর এক হাত দিয়ে কাজ করা ভীষণই টাফ। বাবা, মিসকে রেজাল্টটা দেখাইছিস? রেজাল্ট কোথায়? পাইছি পাইছি। তো ভীষণই টাফ, এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে কাজ করা। তো এই দেখতে পাচ্ছ আমার ছেলের রেজাল্ট এবার খুবই বলতে খুবই খারাপ হয়েছে, একদম কি বলবো যে সপ্তম হয়েছে, বুঝতে পারছি না এতটা খারাপ হয়ে গেল রেজাল্টটা। তো ফাইনাল পরীক্ষা একটু ভালো করে করাতে হবে। একদম দেখো নাম্বার কত কম কম পেয়েছে, একদম নাম্বার কম পেয়েছে। তো চলো আমি সাইনটা করে দিয়ে নিই, তো স্কুলে দিয়ে দিতে হবে, সাইনটা করে দিই, জমা দিতে হবে। পেনটাও লিখছে না, কি যন্ত্রণা। দাঁড়াও দেখি অন্য পেন নিয়ে নিই। তো অন্য পেন নিয়ে নিয়েছি, তো আমি সাইনটা করে দিই। কিছুর উপরে রেখে করি, না হলে ফুটো হয়ে যাবে। ফুটো অলরেডি হয়ে গেছে পেনটা দিয়ে ঘষতে ঘষতে।
তোর বাবাকে বলি সাইন করতে, কিন্তু ওর বাবা কিছুতেই করতে চায় না, বলে তুমি করে দিও, তুমি করে দিও। এই যে এখানে হলো মানে প্রিন্সিপাল ম্যামের সিগনেচার আছে, পাশে আমি করে দিলাম। তো চলো রেজাল্টটা জমা দিয়ে দিতে হবে আজকে, তো রেজাল্টটা ব্যাগে ঢুকিয়ে দিই, পরে তোমাদের সঙ্গে আমি আবার আসছি ছেলেকে একদম রেডি করে তারপরে। তো কি বলবো বন্ধুরা, তোমাদেরকে কিছু বলার নেই, কারণ ভীষণ পরিমাণে আমার শরীরটা খারাপ করেছিল, এই কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই যে আমি এখন শুয়ে আছি, তো ছেলে এই পাশে দেখো পড়তে বসেছে, তো একা একাই পড়ছে। বললাম বাবা তুই পড়, আমার ভালো লাগছে না কিছু, এই কারণে আমি শুয়ে আছি। তো ভিডিওটা আর করতে পারলাম না, যেটুকু করলাম তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম, মানে যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো বন্ধুরা। তোমরা আমায় একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের ভীষণই দরকার আমার, কারণ অনেকটা দিন থেকে আজকে স্ট্রাগল করছি, এই ভিডিও করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।